আয়ারল্যান্ডের ত্রিদেশীয় ওয়ানডে সিরিজকে সামনে রেখে আজ বাংলাদেশ সময় বিকেল চারটায় ডিউক অব নরফোক একাদশের বিপক্ষে লন্ডনে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। কিন্তু এই প্রস্তুতি ম্যাচের আগে দুঃসংবাদ হানা দিল টাইগার শিবিরে। গতকাল দেশ থেকে স্ত্রী ও সন্তানের অসুস্থতার খবর পেয়ে দেশের উদ্দেশ্যে যাত্রা করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এবার আরেকটি বড় ধাক্কা খেল বাংলাদেশ। জানা গেছে, ইংল্যান্ডে নিজেদের প্রথম অনুশীলনের দিন থেকেই পিঠে ব্যথা অনুভব করছেন টাইগার দলের বাঁহাতি ওপেনার তামিম ইকবাল। ফলে আজকের ম্যাচে খেলা হচ্ছে না তামিমের। অবশ্য তামিমের ইনজুরিটি খুব একটা গুরুতর নয় বলেই জানা গেছে। ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পুরোপুরি সুস্থ হয়ে আবার তাই মাঠে ফেরার প্রত্যাশা করছেন তামিম নিজেই। দেশের বাংলা দৈনিক কালের কণ্ঠকে তামিম বলেছেন, প্রথম দিনের অনুশীলনেই ব্যথা অনুভব করায় ডাক্তারের পরামর্শে এখন বিশ্রামে আছি। আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণের পর আর কোনো ডাক্তারি পরীক্ষা হবে কি না বলতে পারবো। তবে চোট সেরকম গুরুতর নয়, অফিসিয়াল ম্যাচ মিস করার সংখ্যা নেই। এদিকে মাশরাফির পরিবর্তে আজ অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন উইকেটরক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম। উল্লেখ্য, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অংশ নেওয়ায় সাসেক্সের দশ দিনের অনুশীলন ক্যাম্পে যোগ দেয়নি সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমান। সুতরাং এই দুই ক্রিকেটারকে আজ পাচ্ছে না বাংলাদেশ। তবে আগামী পাঁচই মে সাসেক্স একাদশের বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে অংশ নেবেন সাকিব মোস্তাফিজ।